ভাই কত নিছে? 1,23,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি গরু, কোরবানির গরু। 1,19,000 টাকা। কত নিছে ভাই? 65,000 টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি ব্ল্যাক কালার গরু। কত নিছে? কত নিছে ভাই? ভাই কত নিল? 1,20,000 টাকায় অনেক সুন্দর একটি গরু। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি গরু। ভাই কত নিল? 1,42,000 টাকা। মাশাল্লাহ, কোরবানির গরু, অনেক সুন্দর একটি বিশাল বড়, মাশাল্লাহ, অনেক সুন্দর একটি রেড কালারের গরু। 1,42,000 টাকায় এত সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। Traveler Onukabbo। ভাই কত নিল?
৭১,২০০।
71,000 টাকা। অনেক সুন্দর একটি গরু মাশাল্লাহ।
এই ভাই
কত নিল ভাই?
৪১।
41,000 টাকা। অনেক সুন্দর একটি গরু। কত নিল? 1,05,000 টাকায় অনেক সুন্দর গাভী দেখতে পাচ্ছেন। দাদা কত নিল? 30,000 টাকা। ওইটা ভাই কত নিল? 1,16,000 টাকায় অনেক সুন্দর একটি মাশাল্লাহ কুরবানির গরু।
গরু।
550। অনেক সুন্দর একটি গাভী মাশাল্লাহ। এ বড় ভাই এটা কত নিছে? 1,35,000 টাকা এবং 1,36,000 টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ কোরবানির পশু অনেক সুন্দর। ও এই কত নিল? 1,19,000 টাকায় সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছেন বাচ্চা সহ।